তুই তুই এখানে বাবা তুই এখানে কী করে আসলি আমি তোমার গায়ে পিছনে চলে এসেছি কি গাড়ি পেছনা পেছনে এই কিন্তু তুই কেন আসছিস বল আমি তোকে এক সময় বলেছি তুই তোর মার সাথে আসবি না এখন দেখলাম তোর মা নাম তোর সাথে থাকতে পারবো না তুই কেন আসছিস আমার সাথে বল যা তো এক্ষুনি এখান থেকে চলে যা মা তুমি তোমার মা তুমি এইসব কী বলতেছো এই তোকে বেরোতে বলছি না বেরোয় এখান থেকে যা জেনে বলছি যা মা আজকে সারাদিন আমি কিছুই খাইনি মা কি বলছিস বাবা তুই আজকে সারাদিন কোন কিছু খাসনি কিন্তু কেন খাসনি এই দেখ বাবা মা তোর জন্য আমার অনেক কষ্ট হয় কিন্তু আমি কি করব বল তোর নানা রান্নি তো আমার কথা শুনল না আমাকে জোর করে একটা অন্য লোক ধরে আমাকে বিয়ে পড়িয়ে দিল এখন আমি কি করবো বল ওই লোক যদি তোকে দেখতে পায় তাহলে তো মার সমস্যা হবে আমার সমস্যা হবে তুই কেন বুঝতেছিস না বাবা তুই এরকম পাগলামি করিস না বাবা তুই চলে যা বাড়িতে চলে যা আমি মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে তোর সাথে দেখা করতে আসবো কিন্তু তোর মার ক্ষতি করিস না বাবা আর তুই কেন খাস নি বাবা তুই জানিস না বাবা যে তুই না খেলে তোর কোনো কিছু হলে যে আমি ঠিক থাকতে পারবো না তুই ছাড়া আমার এই দুনিয়াতে কে আছে বাবা শোন বাবা বাবা তুই এরকম পাগলামি করিস না আর তুই এখান থেকে চলে যা ঠিক আছে মনে হয় তো নতুন আব্বু চলে আসছে আর তোকে যদি দেখে অনেক বড় সমস্যা হয়ে যাবে বুঝছিস এক কাজ কর বাবা এখানে পালা এখানে লুকিয়ে থাক শোন এখানে লুকা আর একদম বের হবি না ঠিক আছে আর কথাও বলবি না না হলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আকাশে পড়ে মাটিতে নেমে এসেছে আমি তো সাক্ষাৎ পরীকে দেখতে পাচ্ছি তুমি অনেক সুন্দর হ্যাঁ আপনিও আমাকে তোমার ভালো লেগেছে জানো সোনালি আমি যখন প্রথম তোমাকে দেখি তখনই আমি ডিসিশন নিয়েছিলাম বিয়ে যদি করতে হয় তোমাকে আমি করব কি ব্যাপার কাশি দিলোকে আমার মনে হয় আমাদের বন্ধুরা মজা করতেছে কাশি দিচ্ছে আরে না এখানে আপনার বন্ধু বান্ধবের কি করে আসবে আসেন আমরা কথা বলি কথা তো বলবো আগে বান্দর রুম থেকে বের করি আরে এই রুমে কেউ নাই এই তোরা কি বের হবি বের হ বের হ কে তুমি তুমি কিভাবে আসলা আমাদের রুমে এই বলো কে তুমি তোমার আম্মুর কাছে আসো মানে আমি তো কিছুই বুঝলাম না সোনালি সোনালি আসো তুমি আসো আমার সাথে সোনালি দেখো না এই বাচ্চাটি আমাদের রুমে কিভাবে আসলো তাও আমি জানি না আম্মুকে জিজ্ঞেস করলাম তুমি এখানে কিভাবে আসলা তখনও বলতেছে আম্মু এই তুমি এসব কি বলতেছো ও মনে হয় মানে ভুল বলতেছে ছোট মানুষ তো এই তুমি কোথা থেকে আসছো বাবা বলো আম্মু তুমি তুমি শোনালি আমি তো কিছুই বুঝতেছি না কিভাবে তোমাকে এই বাচ্চাটি মা মা বলে ডাকতেছে আমার মনে হয় এখানে কোনো রহস্য আছে সোনালি তুমি কি আমাকে সবকিছু কিছু খুলে বলবা প্লিজ বলো সোনালি হ্যাঁ এটা আমার সন্তান আমি ওকে গর্বে দ্বারা এক করো তোমার বিয়ে হয়েছে তোমার আগের ঘরের একজন বাচ্চা আছে সব কিছু তুমি আমার কাছে গোপন রেখেছো শুধু তুমি না তোমার ফ্যামিলিও আমার কাছে প্রতারণা করেছে তুমি শুধু আমাকে প্রতারণা করে তুমি মাসুম বাচ্চাটার সাথেও প্রতারণা করেছো কেন করেছো কিসের জন্য করেছো আমি সব কিছু মেনে নিতে পারি কিন্তু বিশ্বাসঘাতকতা কখনো মেনে নিতে পারি না আমার এলাকার ভিতরে একটা রেপুটেশন আছে আমি চাই না তোমার জন্য আমার রেপুটেশনটা নষ্ট হোক আমি আর তোমার সাথে সংসার করতে চাই না তুমি এখনই আমার বাসা থেকে বেরো বেরো বলছি বের হবো আমি জানি আমি অনেক বড় অন্যায় করেছি আর এত বড় অন্যায় করার পর আপনি আমাকে বের করে দিবেন সেটাই স্বাভাবিক কিন্তু বিশ্বাস করেন আমি আপনার সাথে এত অন্যায় করতে চাইনি আমি বিয়েও করতে চাইনি আর আমি আপনাকে সবকিছু জানাতে চেয়েছিলাম কিন্তু আমার পরিবারের লোকজন আপনাকে কোনো কিছু জানাতে দেয়নি কারণ আপনি জানলে আমাকে বিয়ে করতেন না কিন্তু দরকার নেই এরকম মিথ্যা সংসার আমার দরকার নেই কিন্তু আপনাকে আমি একটা কথাই বলবো যে আমি আপনার জীবনটা নিয়ে খেলতে চাইনি আর এই তো এটা আমার সন্তান আমি ওর মা আমি ওকে দশ মাস দশ দিন আমি গর্বে ধারণ করেছি আমি জানি একটা সন্তান হারানোর ব্যথা কতটুক কষ্টদায়ক ওকে আমি দিনের পর দিন না খেয়ে নাই করে ওকে আমি বড় করেছি ওর বাবা যখন ও আমার গর্বে আসে তখন ওর বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায় আজ থেকে পাঁচটি বছর ধরে ওর পিছনে আমি কম সময় নষ্ট করিনি আমার যদি বিয়ে করে ইচ্ছা থাকতো না আমি এতদিন বিয়ে করে ফেলতে পারতাম কিন্তু আমি বিয়ে করিনি কেন জানেন কারণ ওকে আমি ছেড়ে থাকতে পারবো না আর আপনি আমাকে দেখে পছন্দ করেছেন আপনিও দেখতে শুনতে ভালো তাই আমার ফ্যামিলি আপনার হাতে আমাকে তুলে দিয়েছে আপনি আমার সাথে কি সংসার করবেন আমি আপনার সাথে সংসার করবো না কারণ আমার জীবন নষ্ট হয়েছে হোক আমি চাই না আমার মতো অন্য কারোর জীবন নষ্ট আপনি আপনার মতো সুখে থাকেন বাবা চল আমরা চলে যাব দাঁড়াও সোনালি কোথায় যাচ্ছ তুমি আমার বাসা থেকে তোমার কাছে যেতে হবে না আমাকে আপনি ক্ষমা করে দিন প্লিজ আমি আপনার জীবন নষ্ট করছি কিন্তু আমার এই ছেলেটাকে ছাড়া আমি থাকতে পারবো না আপনি জানেন আমি এখানে চলে আসছি দেখে আমার ছেলেটা আজকে সারাদিন না খেয়ে আছে জানেন যখন আমি এটা জানতে পারছি আমার এই বুকে

তাকে মা বাবার স্নেহ মায়া মমতা দিয়ে মানুষের মতো মানুষ করেছ সোনালি তোমার বিয়ে হয়েছে তোমার বাচ্চা আছে এই কথাগুলি তুমি আমাকে আগে বলতে পারতা আমি সব কিছু মেনে নিতাম কারণ মানুষ হিসাবে আমি ততটা খারাপ না আর আমার বিয়ের কথা বললে না আমার ফ্যামিলি আমাকে অনেকবার বলছে অনেক ভাবে বুঝাইছে বিয়ে করার জন্য কিন্তু আমি বিয়ে করিনি কিন্তু জানো যখন তোমার ছবিটা আমাকে দেখানো তখনই আমি ডিসিশন নিয়েছি বিয়ে যদি করতে হয় আমি তোমাকেই করবো আমি তোমাকে ভালোবেসে ফেলছি সোনালি আমি তোমাকে আমার বাসা থেকে কখনোই যেতে দেবো না আর তোমার সন্তানের কথা বলে না আজকের পর থেকে তোমার সন্তান মানে আমারও সন্তান সত্যি

আমি তাই করবো সত্যি কথা আশরাফ আমি যদি তোমাকে না দেখতাম আমি কখনো ভাবতেই পারতাম না যে এত ভালো মানুষ এই দুনিয়াতে এখনো বেঁচে আছে হাশটাফ তুমি তো মানুষ না তুমি মানুষ রুমি ফেরেস্তা তুমি আজকে আমার জীবন দিলে আমার এই নিষ্পাপ বাবা ছেলেটা জীবন দিলে আমি তোমার ঋণ কি করে শোধ করবো আশরাফ জানি ঋণের কথা বলে আমাকে আর লজ্জা দিও না আমি তো তোমার কাছে অনেক কিছু শিখলাম যা হোক রাত হয়েছে চলো না আমরা সবাই একসাথে ঘুমিয়ে পড়ি হ্যাঁ বাবা চল আসি আমরা সবাই একসাথে ঘুমাবো আসো